My dear students, my dear friends, আমি স্বরূপ কুমার সরকার, একজন ইংলিশ টিচার এবং মোটিভেশনাল স্পিকার। তো বিভিন্ন ধরনের ভিডিও বানাই, এডুকেশনাল, মোটিভেশনাল। তো একটা ভিডিও বানাতে আমার বারবার ভালো লাগে ভালো লাগে আর কি, সরি, যে মর্নিং রিচুয়ালস। তো কথায় বলে না যে আপনি নাইট আউল না মর্নিং বার্ড, তো আমি সব সময় মর্নিং বার্ড। বিশেষ করে যখন লকডাউন ছিল। এই ভিডিওটা কেন বানাচ্ছি তার আগে বলে তারপরে কথাটা বলছি আর কি। ভিডিওটা হচ্ছে যে সামনে বাংলা বাংলা পয়লা বৈশাখ আসছে। তো আমরা যখন ইংরেজি নববর্ষ আসে, নিউ ইয়ার, তখন আমরা রেজলিউশন করি ডিসেম্বর মাসে, চলো যেমন চব্বিশ সালের ডিসেম্বরে দু হাজার পঁচিশে কী কী করবো, তার মধ্যে একটা থাকে সকালে উঠে হার্ড এক্সারসাইজ করবো, কিছু হ্যাবিটস ফলো করবো আর কি। সেরকম বাংলা নববর্ষ, সেখানেও আমরা নতুন করে প্রমিস করতে পারি যে আমার যে অভ্যাসগুলো আছে সেই অভ্যাস থেকে অল্প অল্প, একটা ভালো বই আছে অ্যাটমিক হ্যাবিটস, অসাধারণ একটি বই। তো বলছে বেশি না, আপনার কিছু অভ্যাসের অল্প অল্প পরিবর্তন করলে আপনার জীবনে সেটা, যেটাকে কম্পাউন্ড এফেক্ট বলছে, সেটা আলটিমেটলি অনেক বড় তার ফল দেবে আর কি। এটা আমার কথা না, বিশেষ করে আপনি নিজে হাতে প্র্যাকটিক্যালি করুন আর কি, যে কাজগুলো আমি বলছি আর কি, বা আমি করে উপকৃত হয়েছি আপনাকেও বলছি সেগুলো ফলো করুন। এবার আপনি কতটা উপকার হবেন কি হবেন না সেটা আপনি যখন সেটা ফলো করবেন কনসিস্টেন্টলি, আপনি রিয়ালাইজ করবেন যে সত্যিই কথাগুলো ঠিক না ভুল। তো এটা লকডাউনের সময় আমি অনলাইন অনেকগুলো কোর্স আমি কিছুটা অল্প পয়সায় কিছুটা ফ্রিতে, যেমন বিএসআরের কমান্ডো ট্রেনিং ভোর পাঁচটা, সমস্ত কিন্তু ভোর পাঁচটায় শুরু হতো। অমল কারেলে স্যার, অঙ্কিত নীরব, ডক্টর মঞ্জুনাথের বই পড়ার অভ্যাস, এরকম বেশ কয়েকজনের ওই ভোর পাঁচটার সময় কিছু রিচুয়ালস হতো, যেরকম যেরকম করে বলতো সেরকম আমরা ফলো করতাম। তারপরে এই বইটা পেলাম আর কি, the morning the miracle morning আর কি। তারপরে হচ্ছে যে রবীন শর্মার ফাইভ এ এম ক্লাব, এই সমস্ত বইগুলো কিন্তু অ্যাটমিক হ্যাবিটস, এই সকালে ঘুম থেকে ওঠা এবং কিছু সুঅভ্যাস, যে সুঅভ্যাস আপনার জীবনকে আমি ডেফিনেটলি নিশ্চিত পরিবর্তন করবে। কিন্তু এই সকালে ঘুম থেকে ওঠাটা যে কাজ, সেটা কিন্তু শুরু হয় আগের দিন রাত্রে। যদি আপনি রাত্রি একটা সময় ঘুমান তাহলে ডেফিনেটলি ভোর পাঁচটায় উঠতে পারবেন না। তো সেই জন্য ঘুমানোর সময়টা আপনাকে একটা ফিক্সড করতে হবে। আমি তো বলবো যে যেটা বলে না সবথেকে বেস্ট স্লিপিং টাইম দশটা থেকে তিনটে চারটে পর্যন্ত। তো অনেকেই বিতর্ক বলে যে না, যারা বিজ্ঞানী, যারা <clears throat> গবেষণা করে, অনেক যারা জিনিয়াস, তারা রাত্রি জাগে আর কি। তো রাত্রি জাগলেও কিন্তু শরীরের উপর একটা খারাপ ক্ষতিকর প্রভাব পড়ে। তো সে সমস্ত বিতর্ক আছে, কিন্তু এমনও উদাহরণ আছে যে যারা সফল মানুষ তারা প্রত্যেকে সকালে ঘুম থেকে ওঠে এবং অনেক সফল মানুষ আছে। আপনাকে এক হাজারটা তার বেশি উদাহরণ দেওয়া যেতে পারে আর কি।
একদম বর্তমানে যাদের বিশ্বে যারা রাজ করছে, যারা বিশ্বের এখন বর্তমান সফল মানুষ, তারাও কিন্তু কিছু মর্নিং রিচুয়ালস ফলো করে। সে অভিনেতা হোক, খেলোয়াড় হোক, প্রত্যেকের কিন্তু একটা নির্দিষ্ট রুটিন আছে প্রত্যেকের। আর দিনের শুরু যদি আপনি একটা রুটিন দিয়ে শুরু করুন, একটা মর্নিং রিচুয়াল দিয়ে শুরু করুন, তাহলে দেখবেন আপনার সারাটা দিন দারুণ কাটবে। অতএব চেষ্টা করুন রবীন শর্মার যে ফাইভ এম ক্লাব তার সদস্য হতে, তাহলে রাত্রি সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে এবং ইলেকট্রনিক ডিভাইস থেকে রাত্রিবেলায় একটু আধ ঘন্টা আগে দূরে থেকে সবার আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে গ্র্যাটিটিউড এক্সারসাইজ অথবা মেডিটেশন, বা দুটোই পাশাপাশি করতে পারেন। যে প্রথমে একটু মেডিটেট করলেন দুই থেকে তিন মিনিটের জন্য মনটাকে একটা জায়গায় স্থির করা, তারপরে আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানান। আপনার ঈশ্বর হতে পারে, আল্লাহ হতে পারে, গড হতে পারে। আর আপনার যদি গোল থাকে, সেই গোলটাকে আমি সবসময় বলি, আপনার যে গোল, সেই গোলটাকে ঘুম থেকে উঠে দেখা যায় বা শোবার আগে দেখা যায়, সেরকম জায়গায় গোলটাকে একটা ভীষণ বোর্ড করুন, মানে যেখানে গোলটা লেখা থাকবে, কোনো পোস্টার টাইপের, সেই গোলটাকে ভিজুয়ালাইজ করে আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে শুয়ে পড়ুন যে আজকের দিনটা তোমার জন্য খুব সুন্দর কেটেছে, অনেক ধন্যবাদ। খুব ইম্পর্টেন্ট জীবনে। আর তার আগে তো মেডিটেশন করলেনই, শুধু মনটাকে একটা জায়গায় স্থির করে ঈশ্বরের স্মরণ নিয়ে শুয়ে পড়া। এবার শুরু হচ্ছে ঘুম থেকে ওঠা। তাহলে আপনি যদি পৌনে পাঁচটা বা পাঁচটা বাজে দশে উঠুন আর উঠবেন আর তারপরে একটু প্রথমে যেটা সেভার্স, এ বইয়ে সেভার্স আছে আর কি, সেভার্সটা বলি। সেভার্সের প্রথম শর্তই হচ্ছে সাইলেন্স। তো আমি বলবো ঘুম থেকে উঠে না খুব হুটাপাটা করবেন না, জাস্ট উঠলেন বিছানা থেকে, উঠে না তিন চার মিনিটের জন্য চুপচাপ একদম সাইলেন্স, একদম। আর আমি বলবো ইলেকট্রনিক ডিভাইস সবার ঘরে রাখবেন না, অন্য ঘরে বা ডাইনিংয়ে নেট অফ করে রাখবেন, এতে আপনার ভালো হবে। তো সেই সাইলেন্স থাকলেন, পুরো সাইলেন্স থাকলে দেখবেন বডিটা আস্তে আস্তে আপনার ঠিক হচ্ছে। তারপরে বিছানাতেই থেকে আপনি আবার যে আপনার যে গোল আছে সেই গোলটাকে দেখে আপনি আবার গ্র্যাটিটিউড জানালেন, গ্রেটফুল থাকলেন ঈশ্বরের প্রতি যে অসংখ্য ধন্যবাদ যে আমি বেঁচে আছি এবং এরভাবেই যেন সুস্থ শরীরে বেঁচে থাকতে পারি, রোজ ঘুম থেকে উঠতে পারি। অনেক মানুষ কিন্তু হঠাৎ করে ঘুমের মধ্যেই মারা যায়। আমি সৌভাগ্যবান যে আমি আজকে বেঁচে আছি। লাক কিন্তু ফ্যাক্টর করে। বর্তমান ঘটনায় দেখবেন এই লাক ফ্যাক্টর, চান্স ফ্যাক্টর মানুষের জীবন কিন্তু বদলে দিচ্ছে। এরকম ছোট্ট অভ্যাস। তারপরেই আপনি উঠে না একটু হালকা হাঁটাচলা করবেন আর কি, হালকা খালি পায়ে, তাহলে দেখবেন রক্ত চলাচল ঠিকঠাক হয়ে যায়। এগুলো আমি করি, মানে এগুলো যেগুলো বলছি প্রত্যেকটা কিন্তু আমি ফলো করি এবং উপকার পেয়েছি, দিয়ে আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং আমার মতো বহু মানুষ উপকার পেয়েছে। আমাদের যে টিম ছিল মর্নিং রিচুয়ালসের, যারা করতো আমাদের সঙ্গে সঙ্গে, সেখানে এক একটা কোচের আন্ডারে অনেক লোক করতো, তারাও উপকার পেয়ে, তাদের টেস্টিমোনিয়ালস আমার নিজের কানে শোনা, দেখা।
তারপরে কি হলো, আপনি গরম জল, ঈষদুষ্ণ গরম জল, কিছু মেশানোর দরকার নেই, আমি যেরকম খাই দু গ্লাস মতন গরম জল আপনি খেলেন, এতে কি হয় আপনার যে পাতকৃত সেটা খুব ভালো হয়। এটাও আপনি পরীক্ষা করে দেখতে পারেন, এক একজনের এক এক রকমভাবে কাজ করে। গরম জলটা কিন্তু আপনার উপকার দেবে, এটুকু বলতে হবে। গরম জল খাওয়ার পর আপনি তারপরে একটু ঠান্ডা জল খেতেই পারেন আর কি, হাফ লিটার জল খেয়ে নিলেন আর কি, খেয়ে ফ্রেশ হয়ে নিলেন। তারপরে আমি বলবো যে সেভারের অ্যাফার্মেশন আছে, পজিটিভ অ্যাফার্মেশন, ওই দিনের শুরুতেই না ওই অ্যাফার্মেশন যেটা কিছুই না, নিজেকে একটু ভালোবাসা, সেলফ লাভ, নিজেকে একটু ভালো বলা যে চলো I am the best, I can do anything, আমি সারাদিন ভালো থাকবো, সবার সঙ্গে ভালো ব্যবহার করব, হাসি মুখে থাকবো, আমার যে যে কাজ সেই কাজ আমি সারাদিন খুব ভালোভাবে করব, আমি সারাদিন সময় নষ্ট করবো না, এরকম করে নিজেকে একটুখানি মোটিভেট করা, সেলফ মোটিভেশন। লাইন পাওয়া যায়, আপনি সে লাইন ধরেও বলতে পারেন, বা আপনি নিজে নিজেও নিজের মতো করে কিছু লাইন ধরে সেখানে নিজেকে মোটিভেট করা, নিজেকে বেস্ট বলা যে আমি পারবোই, আমি সমস্ত কাজ করতে পারি, আমি হচ্ছি ঈশ্বরের সন্তান, I am the God, God is with me, yes I can do anything, yes I am the best, yes yes yes, এরকম করে নিজেকে মোটিভেট করবেন আর কি। তারপরে এবার যখন শরীরের মধ্যে একটা দেখবেন জোশ চলে আসবে আর কি শরীরের মধ্যে, যে ইয়েস একদম যা খুশি করতে পারি আমি, ইয়েস। আর সত্যি কিন্তু আমাদের মধ্যে আনলিমিটেড পাওয়ার আছে, আমরা জানি না। সেই পাওয়ারে যদি এটা পার্সেন্টেজ মানুষ ব্যবহার করতে পারে তাহলে জীবনে সব কাজে সে সফল হবে, এটা আমি বিশ্বাস করি। And believe in yourself, যে মানুষ নিজেকে বিশ্বাস করে সে পৃথিবীর সমস্ত কাজ করতে পারে। তারপরে ভিজুয়ালাইজেশন, একটা বই আছে আমার কাছে, অসাধারণ একটি বই, ক্রিয়েটিভ ভিজুয়ালাইজেশন। তো আপনি যেটা ভিজুয়াল, সাপোজ আমি যদি ইউটিউব চ্যানেল আমি খুলেছি, আমার একটা লো গোল হচ্ছে আমার সিলভার প্লে বাটন পাবো, তো সেইটা আমার ছবি আমার ঘরের সামনে দেওয়া আছে, সিলভার প্লে বাটনের ছবি, সেইটাকে আমি ভিজুয়ালাইজ করি, এমন করে ভিজুয়ালাইজ করি যেন ওইটা এখনও পাইনি, কিন্তু আমি কিন্তু আমি পেয়ে গেছি, আমার হাতে তার ছবি আছে, সেটা আমি নিয়ে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছি, আমি খুব হ্যাপি, সমস্ত ফিলিংস, ইমোশনস সমস্ত কিছু দিয়ে আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি এবং ওটা যেন আমি সত্যি সত্যি পেয়ে গেছি, এইরকম একটা মনের ভাব নিয়ে, মনের ইমোশনস নিয়ে আমি সেইটাকে যত বেশি আপনি ক্রিয়েটিভ ভিজুয়ালাইজ করতে পারবেন না, তত আপনার গোলটা অ্যাচিভ করার ক্ষেত্রে আপনি একটা সাপোর্ট পাবেন ইউনিভার্সের আর কি। এটাকে বলা হয় ল অফ অ্যাট্রাকশন। তো সেই গোলটাকে ভিজুয়ালাইজ করা, তারপরে এক্সারসাইজ, এবার সমস্ত কিছু হয়ে গেল, এই এক থেকে দেড় ঘন্টার সময় সকাল আপনাকে দিতেই হবে আর কি। তারপরে আপনি হাঁটতে বেরিয়ে পড়লেন আধ ঘন্টা, একদম ব্রিস্ক ওয়াকিং যেটা বলছে আর কি, একদম জোরে জোরে ঘাম ঝরানো আপনি হেঁটে নিলেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। তারপরে আমি বলবো, আমি নিজে বলবো যে একটু ফিজিক্যালি এক্সারসাইজ করেন, স্ট্রেচিং একটুখানি এরকম এরকম জাস্ট আপনাকে যদি জিমে নাও যান একদম এরকম স্ট্রেচিং করা, যেরকম স্ট্রেচিংগুলো আছে সেরকম স্ট্রেচিং আপনি করবেন। দেখবেন এবার দেখবেন সূর্য হয়তো উঠে গেছে, সূর্যকে একটা নমস্কার করবেন, সূর্য নমস্কার করতে সূর্যকে নমস্কার করলেন, দেখবেন খুব ভালো লাগে। সকাল উঠে না এই সানরাইজ দেখতে আমরা কোথায় কোথায় না যাই বলুন দেখি, সমুদ্রে যাই, পাহাড়ে যাই, তো বাড়িতেও তো সানরাইজ হয়। সেই সানরাইজ যখন আমি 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 এটা খুব ফিল করি, আমার খুব ভালো লাগে সানরাইজ যখন দেখি। বলে না যে অনেক বইয়ে লেখা যে সূর্য ওঠার আগে উঠতে হবে এক থেকে দেড় ঘন্টা আগে, আপনি কিন্তু উঠে গেছেন, সূর্য উঠে তারপরে সূর্য উঠছে আর কি, সেই সূর্য ওঠাকে আপনি দেখছেন আর কি, এবং আপনি হ্যাপিলি সূর্যকে ধন্যবাদ জানাচ্ছেন এরকম করে আর কি। তারপরে এবার আপনি যদি মনে করেন যে আমি ঘাম টাম ঝরে গেল, কিছু এক্সারসাইজ করলেন, দিয়ে আপনি স্নান করে নিতে পারেন আর কি। আমি যেরকম অনেক সময় শীতকালে সম্ভবপর না হলেও গরমকালে স্নানটা সেরে নিই আর কি, সকালের স্নানটা। তারপরে আমি কী করি, এটা রাতে শোয়ার আগেও করি, আমি এক পৃষ্ঠা থেকে দু পৃষ্ঠা বই পড়ি, মানে ফোনটা আমি নিই না, এটা যে কোনো বই, এ ধরনের যে কোনো বই, এই মোটামুটি ধরো অনেক বই পড়া আছে, কিছু বই বই পেছনে কিন্তু অনেক আছে, সমস্ত বই কিন্তু আমি পড়ে ফেলিনি, কিন্তু একটা বই নিয়ে নাড়াচাড়া করি, এরকম দেখি, কোনো লাইন ভালো লাগলে পড়ি, তারপরে আমি ঘুমিয়ে যাই আর কি। সেরকম সকালেও মিনিট পনেরো দশ পনেরো পনেরো মিনিট সময় একটু সেলফ হেল্প বই যদি পড়েন, ক্ষতি তো হবেই না, উপকার হবে, আপনার চিন্তা ভাবনার পরিবর্তন হবে, আপনি একটা অন্য মানুষে পরিণত হবেন। এই বই পড়ার উপকারিতা আর বলার অপেক্ষা রাখে না আর কি। আপনি পড়া শুরু করুন, নিজের উপকারিতা নিজেই ফিল করবেন আর কি। তো এরকম একটা বই পড়ুন আর কি, S A V E R reading. আর তারপরে হচ্ছে স্ক্রাইবিং, লেখা, গোল। মানুষ যেরকম খায় না ডেলি, তো গোলটাও না লিখতে হয়। কী কী লিখবেন আপনি? জার্নালিং করতে পারেন, যেরকম রাতে শোবার আগে একটা ডায়েরি লিখতে পারেন, সারাদিনে কী কী হলো সেটাকে মেজার করা যায়, সারাদিনে কী করলেন না করলেন, সময় কোথায় নষ্ট হলো, এরকম একটা সরি। আর গ্র্যাটিটিউড মানে I am grateful, সারাদিনে যা ঘটনা ঘটলো তার জন্য কোনো কোনো নিশ্চয়ই আপনার ফেভারে কোনো কাজ হয়েছে, হয়তো একটা কাজ আপনি খুব মন দিয়ে করেছেন আর কি, বা আপনার জীবনে সেই দিনটা হয়তো কোনো একটা হ্যাপি মোমেন্ট হয়েছে আর কি, আপনি গ্রেটফুল। এবং গোল যেটা আপনার, সেটাও কিন্তু লিখলে না খুব ভালো হয়, যে আপনি কী অ্যাচিভ করতে সেই গোলটা লেখা আর কি। এটাকে বলা হচ্ছে জার্নালিং বা স্ক্রাইবিং আর কি, সেটাও সকালে বা রাতে শোয়ার আগে লিখতে পারেন। এরকম করে যদি সেভার্স ফলো করেন আর কি এরকম, তাহলে দেখবেন আপনার জীবনে একটা মিরাকেল ঘটবে আর কি। এটা আমার কথা না, এটা বহু মানুষের কথা। তো এবার আপনার ঘটবে কি ঘটবে না এটার পরীক্ষা কী করে করবেন? শুরু করে দিন। এটা কুড়ি দিন বা একুশ দিন, বলে একুশ দিন কোনো কাজ নিয়মিত করলে তার অভ্যাস হয়ে যায়। তো আপনি তিরিশ দিনের চ্যালেঞ্জ নিন, যে তিরিশ দিন আমি ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠবো, উঠে সেভার্স ফলো করবো। সেভার্স মানে কি? S for silence, A for positive affirmations, V for visualization, E for exercise and walking, R for book reading, self help book, S for scribing, goal writing. তার সঙ্গে সঙ্গে আমি বলবো একটু মেডিটেশন দেবেন, যে কোনো ভালো সদ্গুরু থেকে আরম্ভ করে অনেক মানুষ মেডিটেশন, অনেক মেডিটেশন ইউটিউবে আছে আর কি। প্রাণায়ামও আপনি করতে পারেন আর কি। মেডিটেশন কিছুই না, মনটাকে একটা জায়গায় নিয়ে আসা আর কি, বিপাসনা মেডিটেশন আছে আর কি। মোট কথা একটা ডিসিপ্লিন লাইফ আপনাকে সকালে যে আপনি ডিসিপ্লিন হলেন না, একটা রিচুয়ালস কিছু অভ্যাস কিছু ফলো করলেন আর কি, দেখবেন সারাটা দিন না আপনার কাজে একটা বাড়তি এনার্জি পাবেন, গতি আসবে আর কি। আর কি বলবো, এই ছোটো ছোটো অভ্যাসের পরিবর্তন করছেন, এটা আপনার পরিবারের অন্যান্য লোকেরাও কিন্তু আপনাকে দেখে অনুপ্রাণিত হবে। এবার আপনি বলেন আমি আমি আমার এই অভ্যাসের ফলে আমার ওয়েট লস অনেকটা কমেছিলাম, কিন্তু আমার খাবারের লোভ আছে বলে সেটা আমি কন্ট্রোল করতে পারছি না, তার ফলে কিন্তু ওয়েটটা আবার গেন হচ্ছে আর কি। কিন্তু আমি সারাদিন কিন্তু এনার্জি থাকে, অনেক অনেক কাজ করি, ভিডিও বানাই, নিজে একটু পড়াশোনা করি, যেরকম কাজ চাকরি করে একটা তার আনুষঙ্গিক কাজ থাকে সেই কাজগুলো করি আর কি। স্কুলে যথেষ্ট চাপ আছে, সেই সেই চাপের চাপটাও নেওয়ার চেষ্টা করি আর কি। দুই সন্তানকেও একটু দেখে তাদেরকে পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করার চেষ্টা করি, সবসময় তো হয়ে ওঠে না। পরিবারের সাংসারিক যে কাজ সেগুলো সামলাই আর কি। মোট কথা ট্রাভেল করি আর কি। তো এই সমস্ত কিছু চলে, কিন্তু এই সকালের একটি ঘন্টা সময় আমি নিজেকে দিই। আর মাঝে মাঝে না রবিবার দিন দেখে আপনি কোনো একটা জায়গায় বেরিয়ে পড়বেন, সেলফ রিফ্লেকশন বলছে, একটা দিন না গ্যাজেট ফ্রি থাকবেন, ফোন নেবেন না, একটা দিন গ্যাজেট উপবাস করুন, দেখবেন আরও ভালো লাগবে। রিসেন্ট আমি একটা শেয়ার করি, আমি একটা জায়গায় স্কুল থেকে ফিরছিলাম, আমি একাই ফিরছিলাম, তার মাঠের মধ্যে রাস্তা আছে, আমি ইচ্ছা হলো যে অনেক কোনো কোথাও কোনো বাড়ি ঘর নেই, আমি বাইকে করে গেলাম, কি সুন্দর হাওয়া বইছিল, মিনিট পনেরো যাওয়ার পর গ্রামটা পড়লো, কিন্তু এই পনেরো মিনিট আমি বাইকে করে গেলাম এবং আস ফিরলাম, যে আধ ঘন্টার সময় দারুণ লাগলো, মনে একটা অনুভূতি হলো। এইরকম এই যে প্রকৃতির সঙ্গে থাকা না, এটা ফিল করতে হয়, ওয়ার্ডসওয়ার্থ যেরকম ফিল করতেন আর কি। তো এরকম এইগুলো অনুভূতিগুলো আপনার নিজস্ব একান্ত অনুভূতি হবে। কোনো গাছের নিচে বসা, নদীর ধারে গিয়ে বসা, নির্জন জায়গায় গিয়ে একটু ভাবা, নিজেকে একটু ডিসকভার করা যে আমার মধ্যে কী কী পোটেনশিয়াল ছিল, এইরকম করে জীবনটাকে একটু চেঞ্জ, কিছু কিছু অভ্যাস পরিবর্তন করুন, দেখবেন এই ছোটো ছোটো অভ্যাস না আপনার জীবনে একটা বড় কিছু পরিবর্তন নিয়ে আসবে। এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে, এবং আমার উপকার হয়েছে, আশা করি আপনাদের উপকার হবে। এই ছোট্ট অভ্যাস দেখুন না পরিবর্তন করে। প্রত্যেককে জানাই বাংলা শুভ নববর্ষ। আর তার সঙ্গে সঙ্গে আমি রিকোয়েস্ট করব, কিচ্ছু করতে হবে না, সিম্পল সকালে ঘুম থেকে উঠুন, পাঁচটার মধ্যে উঠে হাঁটতে বেরিয়ে যান। আর তার সঙ্গে সঙ্গে এগুলো তো আনুষঙ্গিক কাজ, এগুলো হয়ে যাবে আর কি। সাইলেন্সে বসা, একটু অ্যাফার্মেশন করা, হাঁটতে হাঁটতে হয়ে যাবে, ভিজুয়ালাইজ করা, এসে একটু রাত্রিবেলা শোয়ার আগে এসে বইটা পড়া, একটু লেখা, আর হাঁটার পরেই একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নেওয়া আর কি। এই তো সিম্পল ব্যাপার একদম। আর আর একটা অভ্যাস করতে পারেন আপনি, যেটা অনেকেই এখন করছে, সন্ধ্যার আগে খেয়ে নেওয়া, ইন্টারমিডিয়েট ফাস্টিং যেটাকে বলছে আর কি, সাতটার মধ্যে খেয়ে নেওয়া, তারপরে পরের দিন সকাল সাতটায় খাওয়া, এটা করলেও কিন্তু ওয়েট লস হবে। এরকম আপনি যে কোনো একটা সু অভ্যাস, ইউটিউবে বহু ভিডিও পাবেন, আপনি করুন না, যে কোনো একটা অভ্যাস করুন। শুরু করতে তো ক্ষতি নেই, শুরু করুন আর কি, জাস্ট শুরু করুন। Take small baby steps to, কী বলবো, টু চেঞ্জ your self. নতুন বর্ষ বছরে নিজেকে রিস্টার্ট করুন, একদম রিস্টার্ট করুন। আর যারা বেশি বয়স, কোনো কোনো শুরু করার কোনো দিন নেই, যে কোনো দিন শুরু করা যেতে পারে আর কি। অতএব মনের মধ্যে একটা প্রতিজ্ঞা করুন যে চলো এই পয়লা বৈশাখের দিন থেকে আমি কিছু অভ্যাস পরিবর্তন করব। তার মধ্যে প্রথম হচ্ছে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে হাঁটা, এক্সারসাইজ করা, সেভার্স ফলো করা, দিয়ে তিনটি মাস করুন, নব্বই দিন চ্যালেঞ্জ নিন। নব্বই দিন পর আমার এই ভিডিওর কমেন্ট এসে বলবেন উপকার হলো না হলো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। জীবনে জানেন, বাবাকে নিয়ে আমি মাঝে মাঝে এইমসে যাই প্রত্যেক মাসে। সুস্থ থাকা সব থেকে বড় চ্যালেঞ্জ, সেটা হসপিটালে গেলে বুঝতে পারবেন। অতএব দিনের প্রথম এক ঘন্টা, যেটাকে রবীন শর্মা বলেছে পাওয়ার আওয়ার, নিজেকে দিন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাঝে মাঝে একটু প্রাণ খুলে হাসুন, আড্ডা মারুন বন্ধু বান্ধবদের সঙ্গে, কোথাও বেরিয়ে পড়ুন। হয়তো এমন সময় অর্থ থাকবে কিন্তু বেরোনোর সময় থাকবে না। অর্থ না থাকলেও কিন্তু হাঁটা যায়, কোথাও একটা টুক করে কোথাও কাছের একটা নদীতে, কাছের একটা বনে, মানে অনেক প্রচুর গাছপালা আছে এরকম একটা জায়গায়, কাছের কোনো একটা কোনো পরিবারের কাউকে একটা ফোন করলেন, অনেকদিন পর কাউকে ফোন করেননি, পুরাতন বন্ধু কারো বাড়িতে গেলেন, কোনো আত্মীয় অনেকদিন যাননি, যান না, পুরাতন বন্ধুর সঙ্গে আড্ডা বলেন, মন খুলে প্রাণ খুলে একটু হাসুন, এগুলো করুন, দেখবেন জীবনটা একটু অন্যরকম মানে হবে। সকলকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আর শুরু করুন, ছোট ছোট স্টেপ আপনার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসবে। ধন্যবাদ।